খাদ্য আন্দোলনে শহীদ দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানালো এসইউসিআই। রবিবার সকালে হলদিবাড়ি শহরের স্টেশন রোডের সংগঠনের দলীয় কার্যালয়ের সামনে শহীদ বেদিতে পুষ্পস্তবকের মধ্য দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তারা। উপস্থিত ছিলেন এসইউসিআই দলের লোকাল কমিটির সম্পাদক রুহুল আমিন, পার্থপ্রতিম ভট্টাচার্য সহ অন্যান্যরা।
কমিউনিস্ট জিন্দাবাদ। 31শে আগস্ট খাদ্য আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম। শহীদের রক্ত
দেশ থেকে চলে গেল। ব্রিটিশের সময় তো একটা বিরাট, যেটাকে বলে 50 সালের আকাল, সে আকালে তো কয়েক লক্ষ লোক মারা গেছিল। মানে আলের যে কচু, সেই কচুগুলো পর্যন্ত ছিল না, মানুষ অনাহারে মারা গেছিল। পরবর্তীকালে ব্রিটিশ চলে যাওয়ার পর আমাদের দেশে বুর্জোয়া শ্রেণীর দল কংগ্রেস ক্ষমতায় বসে। কংগ্রেস যখন ক্ষমতায় বসে তখন গোটা দেশে প্রচণ্ড খাদ্যের হাহাকার, অনাহারে প্রচুর লোক মারা যাচ্ছিল। লঙ্গরখানার দাবি উঠতেছিল দিকে দিকে, খাদ্য চাই, খাদ্য দাও, খেয়ে পরে বাঁচতে দাও, এইটাই ছিল সেদিনকার স্লোগান। তো সেদিনের এই স্লোগান নিয়ে 1959 সালের এই আজকের দিনে, মানে 31শে আগস্ট, কলকাতা আমাদের পশ্চিমবঙ্গের রাজধানীর বুকে ধর্মতলায় যখন অনাহারী মানুষ, না খাওয়া মানুষ যখন খাদ্যের দাবিতে মিছিল করছিল, সেই সময় মিছিলের উপরে কংগ্রেসের বর্বর পুলিশি আক্রমণে সরকারি ভাষ্য অনুসারে 80 জন মারা যায় সেদিন। 80 জন সেই দিন তরতাজা অনাহারী মানুষ কলকাতা রাজপথে সেদিন লুটে পড়ে। এর প্রতিবাদে তার পরের দিন 1 সেপ্টেম্বর ছাত্র মানে বন্ধ শুরু হলো, ছাত্র দিবস পালন হলো সেদিন। সেই দিন আনন্দ হাইত এবং নুরুল ইসলামকে আরও গুলি করে মারা হয়েছিল সেই দিন আর কি। প্রবল আন্দোলন হয়েছিল, গোটা রাজ্যে তোলপাড় হয়েছিল সেই দিন এই বিশাল আন্দোলন। সেই আন্দোলনের দিন 31 তারিখ, পরের দিন ছিল ছাত্র মানে প্রতিবাদ দিবস, তার উপরও গুলি চলছিল। তো আজকে সেই দিন যে 80টি তরতাজা প্রাণ কলকাতা রাজপথে অনাহারী মানুষের প্রাণ যে লুটিয়ে পড়ল, তাদের স্মরণে এখানে আমরা দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব।